আমি আমার মেয়ে যখন মেডিকেলে ডাক্তার দেখাইতে যাই তখন তুহিন ভাই আমার সহযোগিতা করছে আমি বলছি ভাই আপনি এখানে কেন বলছে ভাবি আমি এখানে আসি পরে ইয়ার সরকারি মেডিকেল ভাইয়া আমার অনেক সহযোগিতা করছে ভাইয়ারা আমি লাইফে দেখছি লাইফ দেখে আমার বাসায় এখানে আমি ভাবির সাথেও ভালো সম্পর্ক আমি বলতেছি যে এটা কীভাবে সম্ভব তুহিন ভাই মারা গেছে পরে বললাম বাসায় আসলাম আইসা দেখলাম যে সত্যি তুহিন ভাই মারা গেছে তুহিন বাইরে যাতে মারা গেছে যাতে তার সে একটা সুস্থ বিস্তার হয় এটাই আমি দাবি করতেছি সরকারের কাছে আমি অনেক দিন যাবৎ চিনি সে অনেক ভালো লোক জীবনে সে কখনো কারো ক্ষতি করে না আমি এত দিন যাবৎ তার চিনি প্রতিবেশী হয়ে এভাবে কান্না করতেছেন একজন তুহিন ভাই আমি তুহিন ভাইয়ের ওয়াইফ একবার সেই ছিলাম সাথে আমার ভালো সম্পর্ক তুহিন ভাই অনেক ভালো আমার আমি একবার অসুস্থ হয়েছিলাম সমস্যা হয়েছিল তুহিন ভাই আমার সহযোগিতা করছে বলছে ভাবি আমার কাছে আসবেন আমি এই বিষয়ে আপনার যতটুকু লাগে সহযোগিতা করবো এটা বলছে ভাই আমাকে এক বাসায় ছিলাম আট বছর ধরে তুহিন ভাই আমি চিনি তুহিন ভাই অনেক ভালো দর্শক গতকালকে জয়দপুর চৌরাস্তা হাজার হাজার মানুষের সামনে সাংবাদিক তুইনকে কুপিয়ে হত্যা করেছে আমরা এসেছি তার বাড়িতে বাসা তার দুটি সন্তান একদম খুবই ছোট সন্তান এই যে তার বড় সন্তান আর এই এই যে এখানে যদি দেখাই সন্তান সন্তান দুটি রেখে কালকে গিয়েছিল কর্মস্থলে সেখানে ফিরতে হয়েছে লাশ হয়ে আমরা শুনবো এই বাড়ির মানুষজনের কাছে যে উনি অনেকক্ষণ ধরে কান্না করতেছে আমরা একটু তার কাছেই শুনি আচ্ছা আন্টি কালকে কি হয়েছিল একটু কালকে হয়েছিল আমি এখানে আমার সাথে দেখা হইলো সাথে যা একটা সিগারেট নিলো তার ছেলে দুটারে নিয়ে গেল, নিয়ে যা আমার কাছ থেকে মজা নিলো নিয়ে এরকম বলে আব্বু তোমরা বাসায় চলে যাও বাসায় চলে যাও তোমরা বড় ছেলেটা চলে আসে ছোটো ছেলেটা তো আসে না বারবার করে বলে আব্বু তুমি আসো আব্বু তুমি আসো কখনো বলে আব্বু তুমি যাও আমি আসতেছি এই যে একটু হিনজে বার হয়ে গেলো টাকা দিয়ে ছেলেরে। আর তো বাবা ফিরে তাকায় না তো ছেলে বারবার করে বাবার দিকে চুপি পেরে দেখে আর আমি কই দাদু তুমি বাসায় চলে যাও বাসায় চলে যাও আর তো ছেলে আসে না পরে আমি ওরে আদর করে দিয়ে পর আমি উপরে উঠাই দিয়ে গেছি তারপরে আর তো তুহিনের সাথে আর আমাদের সাথে কোনো দেখা শেখা তার হয় নাই তুহিনকে আপনি কত বছর ধরে ছিলেন তুহিন আমি আমার এখানে চার বছর ধরে আছে আল্লাহ রহমতে তুহিনের কোনো অভিযোগ নাই তুহিনের জন্য কোনো রিপোর্ট নাই কোনো কিচ্ছু নাই যেমনে যায় সুন্দরভাবে বাসায় চলে আসে কোনো আড্ডা ফাড্ডা নাই কোনো দোকান বসে নাই একমাত্র গেলে আমার কাছ থেকে একটা সিগারেট নেয় নিয়ে খারি খাইয়া তারা থেকে চলে আসে চলে আসে আবার প্যান্ট শার্ট পরে আবার বাসায় তো গিয়ে অফিসে চলে যায় ও কোনো দিন কোনো জায়গায় রাস্তাঘাটে খারাপ না তুহিন আমরা শুনেছি অনেক মানুষের বিপদে জাপিয়ে পড়ে হ্যাঁ ওই সবার বিপদে যাইতো কিন্তু আজকে ওর বিপদে কেউ দাঁড়ায় নাই কত মানুষই করছে খালি বলছে আমারে বাঁচাও বাঁচাও একটা মানুষ আগায় নাই বাবাকে ইয়াতে এত মানুষ থাকতে একটা দশজন মানুষ যদি জাপাই পড়তো ওই চারটা ছেলে পাঁচটা ছেলে কি পারে করতে হ্যাঁ এই দাওবটি দিয়ে যে সবাই যে ভয় পায় ভয় পেলে তো দেশ চলবো না সাহস করে যদি আমরা আগায় না যাই তাহলে আমরা আরেকজন আরেকজন না বাঁচাতে পারলে আমরা কিসের জন্য বাংলাদেশ করলাম কিসের জন্যই করলাম এই দেশকে আমরা স্বাধীন করলাম কিসের জন্য আজকে জনগণে যদি রাস্তাঘাটে না বাড়িতে পারে তাহলে আমরা আমাদের কোনো বিশ্বাস আছে আমাদেরকে মারবো না আমরাও তো কোনো করতে না আমরা কোনো আশা বরাসে না আমরা যে যায় যাই সুস্থ মতন বাড়িতে ফিরবো আমাদের তো হ্যাঁ আশা নাই আমাদের অন্তরে ভয় বিকে গেছে আমরা কেন কেমনে বাসবো আমরা আমরা এই যে শুনতে পাচ্ছি তুহিনের স্ত্রী বলতেছে এটা পরিকল্পিত হত্যাকাণ্ড আপনি এটা কীভাবে দেখছেন এই এটা মানে আমি এমনি কোনো ই কোনো ওর দেখতে পাই ওর ও স্বামী স্ত্রী ও যা করছে ও তো সব স্ত্রী সব বলতে পারবো আমি কি এতটা বলতে পারবো আমি যতটুকু জানি অতটুকু বললাম আর কি আমরা একটু শুনবো প্রতিবেশীর কাছ থেকে আপনি কতদিন ধরে আর আমি চার বছর ধরে তিনি সামনের বাসায় ভাড়া থাকি উনি অনেক ভালো ছিলেন অনেক ব্যবহার ভালো আমাদের সঙ্গে অনেক ভালোভাবে কথাবার্তা বলতেন মানে অনেক ভালো মানুষ ছিল আমি চাই এটার একটা ন্যায় বিচার হোক আমি চাই এটার ন্যায় বিচার হোক যারা তুইন ভাইকে ফোন করছে তাদের যাদের আইনের আওতায় এনে তাদের যেন ন্যায় বিচার করা হয় এটাই আমার দাবি আসলে এখানে আপনারা দেখছিলেন যে প্রতিবেশীরা তুহিনের জন্য কান্না করতেছেন সে একজন ভালো সাংবাদিক ছিল এবং সবার বিপদে সে এগিয়ে আসতো আজকে গতকালকে যে ঘটনাটা ঘটলো সেই তুহিনকে বাঁচাতে কেউ এগিয়ে আসেনি এখানে স্ত্রী অজরে কান্না করছেন তার সেই দুই সন্তান নিয়ে কিভাবে চলবে বাকি জীবনটি সেই দশ বছরের সংসার